পাইলে আমার দুঃখ জ্বালা যাইতাম বলে গো, ও মায়ার নবী গো, সেই আশাতে কান্দি দিন রজনী, মায়ার নবী গো, আমরা তোমার দিদার পাবনি, আমরা তোমার দিদার পাবনি, মায়ার নবী গো, আমরা তোমার। গোলাম রব্বানির কপাল মন্দ, নবী না পাইল তোমার গন্ধ গো, ও মায়ার নবী গো। এই লাল মিয়ার কপাল মন্দ, নবী না পাইলাম তোমার গন্ধ গো, ও মায়ার নবী গো। সেই আশাতে কান্দি দিন রজনী, মায়ার নবী গো, আমরা তোমার নি, আমরা তোমার দিদার পাবনি, মায়ার নবী গো, আমরা তোমার। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहूदो सलाम। बलगल उला बिकमालिही कशफ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দরদি আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, একটা বৎসর পর্যন্ত মাহফিলের পেছনে মেহনত করার পরে আল্লাহ, আমরা কামিয়াবির আশা করে, সফলতার আশা করে আল্লাহ, যুবক ভাইদের নিয়ে, হাজি সাহেব নিয়ে আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব গোলাম রব্বানী সাহেবকে সঙ্গে নিয়ে আল্লাহ, আমাদের সঙ্গে সম্মানিত ইমাম এবং হাফেজদের নিয়ে মালিক মিলাদে মুস্তফা সমাপ্ত করার পরে তুমি মাবুদের দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে গোলামদের পক্ষ থেকে যা কিছু করা হয়েছে হাদিয়াগুলি তুমি লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী গুনাহগার উম্মতের কান্ডারি হায়াতুন নবী জিন্দা নবীর কদম মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মাটির নিচে যত নবী রসুল উলি গাউস কুতুব পীর আবদাল কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার অলিগণ সহ আল্লাহ যেই অলির স্মরণে আজকে আয়োজন, আল্লাহ পীর কামেল হযরত সেকান্দর আলী শাহ রহমাতুল্লাহ দরবারে মেহেরবানি করে হাদিয়াগুলি তুমি পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে মালিক আল্লাহ যা আল্লাহ এই বড়তল্লার কবরস্থানের শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষকে দাফন করা হয়েছে আল্লাহ প্রতিটা কবরকে তুমি নূরুন আলা নূর বানায়া দাও। আল্লাহ এই মাহফিল করতে যাইয়া যেই সমস্ত যুবক ভাইয়েরা জনাব লাল মিয়া ভাই সাহেব, আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব গোলাম রব্বানী সাহেব ওনার পরামর্শ ক্রমে আল্লাহ এই মহতি মাহফিলের আয়োজন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে এই মাহফিলে ইন্তজাম করেছেন প্রতিটা যুবককে তুমি মাফ করে দাও। আল্লাহ প্রতিটা যুবককে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে ঘুমাইছে কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ দেশ বিদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে আল্লাহ সহায়তা করেছে মাহফিলের মধ্যে, আল্লাহ প্রতিজনের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআনের খতম আদায় করেছেন, আল্লাহ খতমখানা তুমি কবুল করে নূর নবীজির রওজা মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালে আমার মা বোন যারা হাত বাড়ায় দিয়েছে মা বোনদের জিন্দগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাবিয়া বসরি ওলির দরজা তুমি তাদের নসিব করে দাও। আয় আল্লাহ বিশেষ করে এই মাহফিলের উদ্যোক্তা জনাব লাল মিয়া ভাইয়ের একটা সন্তান আল্লাহ প্রবাসের জমিনে ইন্তেকাল করেছেন, মা দেখার নসিব হলো না, বাবা দেখার নসিব হলো না, আল্লাহ ওই দেশের মধ্যে তারে দাফন করা হয়েছে। আল্লাহ তাআলা তার কবরটা তুমি নূরুন আলা নূর বানায়া দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি সহ যারা আলোচনা করবেন যারা আসবেন, আল্লাহ এমন কিছু আলোচনা তাদের জবান থেকে দিয়ে দাও যে আলোচনাগুলি শুনলে এই এলাকার মধ্যে হিদায়তের নূর জারি হয়ে যাবে। আল্লাহ আয় আল্লাহ যতগুলি ফরিয়াদ তোমার দরবারে করলাম নবী কামলেওয়ালার খাতিরে মেহেরবানি করে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। মওত নিদানের কঠিন দিনে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।